এখানে আপনারা দেখেন কত পরিমাণে বাচ্চাদের কালেকশন, গার্মেন্টস, রহিমা গার্মেন্টস। আপনারা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে, তারা কিন্তু এই দোকানটিতে আসতে পারেন। এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন, আপনারা দেখেন একটি কালারফুল টি শার্ট। এই যে এটাও খুবই সুন্দর, ফুল যাবে, আপনারা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এইখানে কিন্তু স্টিকার রয়েছে এখানে উপরে, এই যে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্যবসায়ী রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। বিশেষ করে যারা বাচ্চাদের টি শার্ট নিয়ে বা গেঞ্জি নিয়ে বিজনেস করতে চান। আর আজকে আমি চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারে। আর যেই দোকানটিতে অবস্থান করছি এই দোকানটি হচ্ছে রহিমা গার্মেন্টস 2, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে গেঞ্জি কালেকশন রয়েছে দেখেন। আর যারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন মাত্র ৭৫ টাকা থেকে শুরু করে, তারা কিন্তু এই শপটিতে একবার হলো ভিজিট করতে পারেন। আর এই শপের ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া, কেউ যদি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় মাত্র ৫,০০০ বা ১০,০০০ টাকা নিয়ে, সেক্ষেত্রে কি আপনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে কিনা?
হ্যাঁ, করতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে না। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন যারা বাচ্চাদের গেঞ্জি নিতে চাচ্ছে আর কি।
দেখেন এটা আছে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ,
আচ্ছা, 2 বছর থেকে 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
2 থেকে 12। এটা 75 টাকা পড়বে সিঙ্গেল।
৭৫ টাকা। এটা তো সিঙ্গেল, সিঙ্গেল।
হ্যাঁ, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত average rate
আচ্ছা, average rate single. আচ্ছা, আরেকটা ডিজাইন রয়েছে, আরেকটি ডিজাইন রয়েছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটাও সেম প্রাইস পড়বে ৭৫ টাকা।
75 টাকা।
এটা কিন্তু কোয়ালিটির 2 থেকে 12, এটা কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর।
2 থেকে 12।
আচ্ছা, আর দোকানে কালারফুল, মানে লাইটটা কালারফুল, এই জন্য ক্যামেরাতে কালারফুল আসতেছে আর কি। জি,
এটা আছে 90 টাকা।
৯০ টাকা। আচ্ছা, এটা ৯০ টাকা রয়েছে। আচ্ছা,
75 টাকা।
এইটা ৭৫ টাকা রয়েছে। আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ৭৫ টাকা হলে কিন্তু এই টি শার্টটা নিতে পারবেন। জি, এইটাও সাইজ রয়েছে আপনার।
2 থেকে 12।
আচ্ছা আচ্ছা, এটা কটনে, সবগুলো কটনে। জি আচ্ছা, এইটাও একটা সুন্দর টি শার্ট দেখেন বাচ্চাদের। এই যে একটি ছোট ডিজাইন রয়েছে, খুবই সুন্দর। দেখ, এইটা কত করে ভাই?
75 টাকা।
৭৫ টাকা। এটাও ৭৫ টাকা। আচ্ছা, সাইজ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু সাইজ রয়েছে। আচ্ছা, এই যে একটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে প্রায় ১০০-১৫০ টাকার উপরে পড়ে যাবে আপনারা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, এইখানে আরো একটু ডিজাইন রয়েছে, এই যে দেখেন এই ডিজাইনটা রয়েছে, খুবই সুন্দর। দেখেন প্রচুর আইটেম রয়েছে। এই যে দেখেন আরেকটি ডিজাইন খুবই সুন্দর, এটা কিন্তু স্টিকার রয়েছে এখানে উপরে, এই যে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এই যে আমেরিকান, এগুলো তো উঠবে না না ভাই? অ্যাম্বসগুলো অ্যাম্বস, এখানে কিন্তু অ্যাম্বস করা রয়েছে, এগুলো কিন্তু উঠবে না আপনার।
না না, এগুলো উঠবে না, এগুলো অ্যাম্বোস, এগুলো উঠবে না।
এই যে দেখতে পারেন, এগুলো তো বড় সাইজ পাওয়া যাবে সবগুলো, 2 থেকে 12 বছর, সবগুলোরই 2 থেকে 12 বছরের ভিতর কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বড় সাইজ 2 থেকে 12 বছর পর্যন্ত।
আরও কিছু এইখানেও কিন্তু অনেক কালেকশন রয়েছে, এই যে দেখেন। এগুলো কি ফুল হাতা?
ফুল হাতা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে দেখেন এটাও ফুল হাতা রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এইটাও খুবই সুন্দর একটি কালেকশন। মানে যেহেতু অলরেডি শীত চলে আসছে, যারা বিজনেস করতে চায় তারা কিন্তু এই দোকানটি থেকে নিতে পারেন আপনারা, খুবই সুন্দর কালেকশন। এই যে আরেকটি কালারফুল টি শার্ট, এই যে এটাও খুবই সুন্দর ফুল হাতা। এগুলো প্রাইস কত ভাই? বড় 95 টাকা।
এগুলো 95 টাকা, 2 থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 95 টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ও আরেকটি দেখেন R15 বাচ্চাদের বাইকের লোগো দেওয়া রয়েছে, এটাও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি দেখেন, এইটা একটু ডিফারেন্ট টাইপের কলার রয়েছে, যে কলার রয়েছে, বাটন রয়েছে কলার এখানে, মানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণ, মানে আপনার এক ভিডিওতে দেখে শেষ করা যাবে না।
প্রচুর পরিমাণ আছে
এই যে দেখেন আরো কালেকশন রয়েছে, এই যে এটা রয়েছে, তারপর আমি দেখাই, তারপরে এই যে এইখানে একটি কালেকশন রয়েছে, দেখেন কত কালেকশন রয়েছে, অনেক অনেক কালেকশন রয়েছে।
এগুলো, কালার আছে অনেক, কালার অনেক কালার।
কালার হবে না অনেক, মানে অনেকগুলো কালার হবে ভাইয়া বলে দিল আর কি, এগুলো অনেকগুলো কালার হবে। দেখেন মাত্র 95 টাকা, 95 টাকা হলে কিন্তু এগুলো কিনতে পারবেন।
95 টাকা,
দেখেন এগুলো কিন্তু নর্মাল বাইরে থেকে কিনতে গেলে তো ভাই 100, 150, 150, 200 টাকা,
150 টাকা, 200 টাকা অনেক।
150 থেকে 200 টাকার ভিতরে কিন্তু কিনতে হবে। আর যারা পাইকারি নেবেন মাত্র 95 টাকা থেকে এখান থেকে নিতে পারবেন, যত খুশি তত পিস নিতে পারবেন। তাছাড়া এইদিকে আমি দেখাই আরও, দেখেন প্রচুর কালেকশন রয়েছে, এই যে ক্যাপের কালেকশন রয়েছে, ডিজাইন, এই যে দেখেন কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এগুলো কি হাফ হাতা হবে?
এগুলো ম্যাগি, ম্যাগি এগুলো 70 টাকা।
ম্যাগি হাতা। আচ্ছা, এখানে 70 টাকা না, এই যে ম্যাগি হাতা, এই যে দেখেন ডিসকভার ম্যাগি হাতা। এই যে আরেকটি ডিজাইন রয়েছে দেখাই, এই যে আরেকটি ম্যাগি হাতা দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে আরেকটি, এই যে আরেকটি কালেকশন রয়েছে। তো এইখানে ম্যাগি হাতারও অনেক কালেকশন রয়েছে। তো আমরা মূলত ফুল হাতার যেগুলো রয়েছে, যেহেতু ভাই উইন্টার, সবাই এখন উইন্টারে টি শার্টের বিজনেস করবে, যেহেতু অলরেডি চলে আসছে।
জি,
আর পাইকাররা অলওয়েজ কিন্তু মানে কালেকশনগুলো 2-1 মাস আগে নিয়ে আসে। আর এই যে আরো কালেকশন ভাই, এগুলো কত করে
এগুলো 95 টাকা রেট।
একটু দেখান আমাদেরকে সামনে। এই যে একটি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এগুলো হলো ফুল হাতা, যেহেতু উইন্টার অলরেডি চলে আসছে, আপনাদের উইন্টারের জন্য কালেকশনগুলো দেখাচ্ছি।
2 বছর থেকে 12 বছর পর্যন্ত এভারেজ রেট।
এই যে একটি কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। তারপরে এই যে আরেকটি রয়েছে কালেকশন দেখেন, এটা অনেক সুন্দর কালারফুল দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ভাইয়ার এখানে বাচ্চাদের কালেকশনগুলো। নিচে আরেকটা ব্লু কালার রয়েছে, এই যে দেখাচ্ছি আমি, এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন আপনারা দেখেন। আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইড থেকে শুরু করে এই সাইডে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ওনাদের কিন্তু পার্সোনাল গোডাউন থাকে। আর যারা গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করতে চান খুচরা দামে, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। খুচরা দামে থেকে শুরু করে বিজনেস করতে চান ঢাকার বাইরে, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। কিছু লাস্ট কয়েকটা ফুল হাতা দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ফুল হাতা ডিজাইন, এগুলো তো উঠবে না না ভাই, এমবস করা এগুলো?
না না, এগুলো এগুলো উঠবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে আমি কিছু কালেকশন দেখাচ্ছি বাচ্চাদের। এখানে দেখেন, এই যে দেখেন এখানে প্যাকেট করা রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে একসাথে। জাস্ট আমি উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারফুল দেখেন, এখানে কিন্তু প্রায় 8-10টা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এখানে, তারপরে এই যে প্যাকেট দেখেন কত কালেকশন ওনাদের। এই যে দেখেন এইখানে ভিতরে কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এইদিকে। মানে এই দোকানটাতে কিন্তু মূলত যেহেতু একটি গার্মেন্টসের মূলত লেখাই রয়েছে রহিমা গার্মেন্টস, আপনারা বুঝতে পারছেন। যারা গার্মেন্টস থেকে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিয়ে wholesale বা retail এ ঢাকার বাইরে বিজনেস করতে চান, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। তবে একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকার বাইরে থেকে বিজনেস করতে চায়, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবে কিনা, বা কোরিয়ারের মাধ্যমে ব্যবসার জন্য আর কি কেউ যদি নিতে চায় পারা যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পারা যাবে। জি, পারা যাবে, অনলাইনের মাধ্যমে পারা যাবে। হুম।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেস। আমি আপনাদেরকে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা যারা বাচ্চাদের পাইকারি আইটেম নিয়ে বিজনেস করতে চান, টি শার্ট আইটেম নিয়ে, অলরেডি কিন্তু ওইটা চলে আসছে। তো আজকে এই ভিডিওটা ছিল হচ্ছে মূলত তাদের জন্য। আর এইখানে দেখেন মানে কত কালেকশন, আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে এত কালেকশন। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।